অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যে খাগড়াছড়ির মানিকছড়িতে মৎস্য অধিদপ্তরের আয়োজনে র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে জাতীয় মৎস্য সপ্তাহ শুরু হয়েছে। এই উপলক্ষে সোমবার সকাল 10টায় উপজেলা পরিষদ চত্বর থেকে বিভিন্ন দপ্তর প্রধান, জনপ্রতিনিধি, মৎস্য চাষী, শিক্ষার্থী, বিভিন্ন সংগঠন ও সংশ্লিষ্ট অংশীজনদের অংশগ্রহণে র্যালি বের হয়ে উপজেলা চত্বর প্রদক্ষিণ করে পরিষদের পুকুরে গিয়ে রুই জাতীয় পোনা মাছ অবমুক্ত করা হয়। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসানের সভাপতিত্বে ও ক্ষেত্র সহকারী মিলন কৃষ্ণ চাকমার সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন UP panel chairman Mohammad Mosharraf Hossain, উপজেলা সমবায় কর্মকর্তা সঙ্গীতা ভৌমিক, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, মৎস্য চাষী ফোরকান আলী, মোহাম্মদ আলী ও জুলফিকার আলী ভুট্টু সহ আরও অনেকে।
প্রস্তাবনা আর কি, বিভিন্ন খাত থেকে বা বিভিন্ন ফান্ড থেকে ফান্ড কালেকশন করে এটা করা যায় কিনা। আমাদের মানিকছড়ি উপজেলায় চারটে ইউনিয়নে 36টা ওয়ার্ড, 36টা প্রদর্শনী পুকুর করা যায় কিনা।
আলোচনা শেষে উপজেলার তিনজন সফল মৎস্য চাষির হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
আমাদেরকে আশার আলো জাগাচ্ছেন, এই আমার মনে হয় তারা তেলাপিয়ার পাঙ্গাস।
ডেস্ক রিপোর্ট, Manikchari Barta.
এবং এইটা একটা দেশকে এগিয়ে